আবারও যে খবরের দিকে আমরা নজর রাখবো, মজুদ বাজিতে বিস্ফোরণ, আগুন। ছবি দেখাচ্ছি আপনাদের পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ, ফের বাজি প্রাণ কাড়ল সাত সাত জনের, আর তার মধ্যে চারজন শিশু। পাথর প্রতিমায় একই পরিবারের সাতজনের মৃত্যু। দুটি গ্যাস সিলিন্ডার লিক করে আগুন, বাজি বানানোর সময় বিস্ফোরণ আর মজুদ বাজিতে আগুন লেগে বিস্ফোরণের ঘটনা। ছবি দেখছেন আপনারা, যেখানে দমকল যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছে। বাজি বিস্ফোরণে বেশ কয়েকজন ইতিমধ্যেই জখমও হয়েছেন, যে খবর আমরা পাচ্ছি। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হালদার রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
হ্যাঁ দেখো, এই মুহূর্তে দমকলের ইঞ্জিন কিন্তু পৌঁছে গিয়েছে এবং আগুন একদম সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। এবং যেটা যে তথ্যটা সামনে আসছে, সাতজনের মৃত্যু হয়েছে, চারজন শিশু তার মধ্যে রয়েছে এবং মহিলারা রয়েছেন। যেটা আজকে যেটা সাড়ে নটার দিকে যেটা ঘটনা ঘটলো, একদম যে পাথর প্রতিমার যে রায়পুর এলাকা, সেখানে যে তৃতীয় ঘেরি একদম বাজি মজুত করা হয়েছিল, সেই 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 মজুত করার বাজিতে কিন্তু আগুন লেগে যায় এবং সেই আগুন লাগার পর একদম দফায় দফায় কিন্তু বিস্ফোরণ ঘটে। তার পাশাপাশি গ্যাস সিলিন্ডার, একাধিক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে এবং তার জেরে এলাকা কিন্তু কেঁপে ওঠে। স্বাভাবিকভাবে পুরো এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, মানুষজনরা বেরিয়ে পড়েন রাস্তায় এবং যেভাবে আগুন জ্বলছিল তাতে কিন্তু স্থানীয় মানুষজনরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায় এবং পাশাপাশি প্রশাসনকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে ঢোলা থানা, হাট থানার পুলিশ ইতিমধ্যে গিয়ে পৌঁছেছেন। বিশাল পুলিশ বাহিনী কিন্তু এলাকা ঘিরে রেখেছেন। দমকলের একটি ইঞ্জিন আপাতত গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই মুহূর্তে কিন্তু সাতজনের মৃত্যুর খবর কিন্তু পাওয়া যাচ্ছে, একই পরিবারের সবাই বলে আপাতত কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে যেভাবে বিস্ফোরণ হয়েছে, যেভাবে যে বাজিগুলো বিস্ফোরিত হয়েছে, তাতে করে কিন্তু যাদের যে দেহ তাদের কিন্তু শনাক্ত করা কিন্তু একটা খুব চাপের বিষয় হয়ে আসছে, কারণ দেহগুলোকেও সম্পূর্ণরূপে একদম ঝলসে গিয়েছে, তাদের কিন্তু চেনা যাচ্ছে না এবং বেশ কিছুজন আহত হয়েছে, তাদেরকে আপাতত ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। এবং পুরো ঘটনা কিভাবে এই যে বাজি কিভাবে আগুন লাগলো সেইটা কিন্তু আপাতত সুন্দরবন পুলিশ জেলার পুলিশ কিন্তু খতিয়ে দেখছে। তবে স্থানীয় সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, যে ব্যক্তির বাড়িতে এই যে বাজি বিস্ফোরণ ঘটেছে সেই ব্যক্তি কিন্তু দীর্ঘদিনের বাজি ব্যবসায়ী এবং বেশ পুরনো তার নাম রয়েছে এবং তার ওই বাড়ির পিছনে একটি গোডাউন রয়েছে, সেই গোডাউনে বাজি তৈরি হয় এবং সেই বাজি এনে কিন্তু নিজের ঘরে মজুত করে রেখেছিল এবং আজকে সেই মজুত করে রাখার ফলে কিন্তু আজকের এই এত বড় দুর্ঘটনা কিন্তু ঘটলো এবং সাত সাতজনের প্রাণ কিন্তু একেবারে নিমিষের মধ্যে কিন্তু হারিয়ে গেল এবং সেই ঘটনাই কিন্তু আপাতত সামনে আসছে। রুমেলা।
বেশ বিশ্বজিৎ, আমরা যে খবর আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজি বিস্ফোরণে অন্তত পক্ষে সাতজনের মৃত্যু হয়েছে এবং তার মধ্যে চারজন শিশু আপনাদেরকে দেখাচ্ছিলাম গ্রাফিক্যালি তাদের নাম। ছ বছরের অনুষ্কা বণিক রয়েছেন, তার মধ্যে ন বছরের অর্ণব বণিক রয়েছেন, আট মাসের আট মাসের শিশু অস্মিতা বণিক, অত্যন্ত মর্মান্তিক যে ঘটনা, অঙ্কিত বণিক ছ মাসের শিশু। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যে সাতজনের মৃত্যু হয়েছে তার মধ্যে চারজনই শিশু। একজনের বয়স নয়, তার ন বছর বয়স অর্ণব বণিক, অনুষ্কা বণিক তার বয়স ছ বছর, অন্যদিকে অঙ্কিত বণিক যার বয়স ছ মাস এবং অস্মিতা বণিক যার বয়স আট মাস। আমরা চারজন, এই সাতজনের মধ্যে চারজনই শিশু এবং একই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। যেই ইনফরমেশন আপনাদের কাছে রাখছি, পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ, পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই সাতজনের মধ্যে চারজনই শিশু। অত্যন্ত মর্মান্তিক যে ঘটনা, অর্ণব বণিক বয়স ন বছর, অনুষ্কা বণিক বয়স ছ বছর এবং আট মাসের শিশু অস্মিতা বণিক এবং অঙ্কিত বণিক ছ মাসের শিশু। যে খবর আপনাদের সামনে আমরা রাখছি, মজুত বাজিতে আগুন এবং পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই জায়গাটা যদি আমরা ভৌগোলিকভাবে দেখি তাহলে একেবারে ঘিঞ্জি এলাকা, পরপর পরপর বাড়ি, আপনারা দেখছিলেনও ছবিতেই বোঝা যাচ্ছিল দমকলের ইঞ্জিন যখন ঢুকছে, তারা যখন পাইপ নিয়ে ঢুকছেন আগুন নেভানোর জন্য, তখনও দেখা যাচ্ছে একেবারে গায়ে লাগোয়া বাড়ি। সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটাতেও স্পষ্ট যেখানে একেবারে পরপর বাড়ি, সুতরাং দমকলের ইঞ্জিন ঢুকতে বেগ পেতে হচ্ছে। এবং এই জায়গাটা পুরোটাই রেসিডেন্সিয়াল এরিয়া, সেখানে এই ধরনের বাজি তৈরির ঘটনা, বাজি মজুত করে রাখার ঘটনা। এবং আমরা যা জানতে পারছি দুটো সিলিন্ডার ব্লাস্ট করে এবং তারপরে এই মজুত বাজিতে আগুন লেগে যায়, দুটি গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যুদ্ধকালীন তৎপরতা দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর কাজ করছে। আমরা বলছি ঠিকই যে কমপক্ষে মানে অন্তত সাতজনের মৃত্যু হয়েছে, সংখ্যাটা আরো বাড়তেও পারে, তার কারণ এখনো পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই দক্ষিণ চব্বিশ পরগনাতেই আমরা দেখেছিলাম মহেশতলায় এভাবেই বাজি বিস্ফোরণ, আমরা দেখেছিলাম চম্পাহাটির ঘটনা, এবার দেখছি আমরা পাথর প্রতিমার ঘটনা। আমাদের প্রতিনিধিরাও রয়েছেন, লেটেস্ট সব আপডেট আপনারা সবার আগে পাচ্ছেন নিউজ এইটিন বাংলায়। অর্পণ মণ্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্পণ, একই পরিবারের সাতজনের মৃত্যুর খবর পাচ্ছি। সব থেকে মর্মান্তিক যে ঘটনা যা আমরা দেখছি এখন, অস্মিতা বণিক যার বয়স আট মাস, তার পাশাপাশি অঙ্কিত বণিক, যার বয়স ছ মাস, এই দুই দুধের শিশুরও মৃত্যু হলো।
একদমই, আমি যে বিষয়টা বারবারে বলছিলাম যে যেভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সাধারণ এলাকার মানুষজন যারা তারা যেটা বলছিলেন যে পরপর বিস্ফোরণ এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সেই বিস্ফোরণের আওয়াজ তারা শুনতে পেয়েছেন এবং সেই কারণেই বাড়ির মধ্যে থাকা কেউই, কোনো সদস্যই তারা বাইরে আসতে পারেননি এবং না বাইরে আসার কারণেই কিন্তু আগুনে ঝলসে মৃত্যু হলো এই তিন শিশু, তার সঙ্গে পরিবারের আরো চার।